গ্রিনফিল্ডে ইথানের প্রেরণামূলক গল্প। আপনি কি কখনো এমন একজনকে দেখেছেন যিনি প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে নবোদ্যমে দিন শুরু করেন? গ্রিনফিল্ডের ইথান এমনই একজন অনুপ্রেরণাদায়ী ব্যক্তি। তার ছিমছাম খামার ও সুসজ্জিত পশুসমূহ দেখলেই আপনার হৃদয় ভালোবাসায় ভরে উঠবে। ইথান কেবল তার ফসলের জন্যই নয়, তার সময়ানুবর্তিতার প্রতীকের জন্যও বিখ্যাত। সে সবসময় সময়মতো তার কাজগুলো সেরে নেয়, যা তাকে বিশিষ্ট করে তোলে। ইথানের কর্মদক্ষতা গ্রামবাসীদের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা হয়ে রয়ে গেছে। ইথানের খামার শুধু তার হাতে নয়, তার হৃদয়ে গঠিত। প্রতিটি জীবজন্তু, প্রতিটি শস্যের মধ্যে তার শ্রমের ছোঁয়া। যখনই কারো প্রয়োজন হয়, ইথান প্রথম সাড়া দেয়। ইথানের গল্পটি প্রমাণ করেছে এক একজনের সামান্য প্রচেষ্টা পুরো সমাজে কতটা পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনার জীবনে ইথানের অনুকরণীয় গুণাবলী অনুপ্রবেশ করান। শক্তি এবং সদিচ্ছা দিয়ে আপনার প্রতিদিনের কাজকে ফুলের মতো ফোটান। ইথানের মতো উদ্যমী হন এবং আপনার সমাজকে একটি সুন্দর জায়গা করে তুলুন।